শহর থেকে মহানগর, সবার কাছে সবার কথা তুলে ধরবে বঙ্গবার্তা।
সুমিত বন্দোপাধ্যায় সংবাদ ও সাংবাদিকতার ক্ষেত্রে এক নিখাদ গণমাধ্যম কর্মী। সরকারি গণমাধ্যমের কাজেও যেমন দক্ষতা ও ব্যুৎপত্তি দেখিয়েছেন, ব্যক্তি মালিকানা বা সমবায় পরিচালিত কাগজেও ধরে রেখেছিলেন নিজের স্বাতন্ত্র্য। সত্যযুগ প্রেসের সঙ্গে নিবিড় যোগ ছিল তার। কলকাতা প্রেস ক্লাবে প্রথম সুমিত বন্দোপাধ্যায় স্মারক বক্তৃতার আয়োজন করে সত্যযুগ প্রেস। উপস্থিত ছিলেন তার সহকর্মী ভবেশ দাস, অঞ্জন বসু, চিত্ত দেবনাথ, প্রীতি দেবনাথ, স্নেহাশিস সুর প্রমুখ।
বৈদ্যুতিক মাধ্যমে উন্নয়নমূলক সাংবাদিকতা থেকে শুরু করে সিনেমার কারিগরি বিষয়ে একাধিক পাঠ্যক্রম চালু হয়েছিল রূপকলা কেন্দ্রে। আজ তার কি পরিণতি সে কথা অবশ্য আমি বলতে পারবো না, কিন্তু এখানে কর্মরত অবস্থায় সুমিতকে সামলাতে হচ্ছিল প্রধানত প্রশাসনিক কাজকর্ম হলেও তিনি যে পাঠ্যক্রম রূপকলা কেন্দ্রের জন্য তৈরি করেছিলেন এবং যে সমস্ত মানুষদের এখানে সমাবেশ ঘটিয়েছিলেন শিক্ষক হিসেবে, আমি একেবারে বলতে পারি সত্যজিৎ রায়ের সৌমেন্দু রায়কে ধরে নিয়ে আরও বিশিষ্ট মানুষদের, মানে সাংবাদিকতা জগতের, সেটা একটা লক্ষ্য করবার মতো।
প্রথম সুমিত বন্দোপাধ্যায় স্মারক বক্তৃতা দিলেন আনন্দবাজার পত্রিকার প্রাক্তন সম্পাদক অনির্বাণ চট্টোপাধ্যায়। বিষয়বস্তু একদিকে শুধু পুঁজি, পৃথিবী অন্যদিকে বিধ্বস্ত পরিবেশ, বিপন্ন গ্রহ। অনির্বাণবাবুর বক্তৃতায় উঠে এলো প্রকৃতি বা নেচারের রক্ষায় মার্কস থেকে গান্ধী, দেশের প্রাচীন পুরাণ শাস্ত্র সকল কিছুর অবিচ্ছেদ্য সম্পর্কের কথা। উঠে এলো প্রকৃতি নিয়ে আশা আশঙ্কার দোলাচল।
প্রলয়ের একদম সামনে এসে দাঁড়িয়েছি এবং আমি সত্যিই মনে করি যে আমরা, আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম পৃথিবীটাকে হয়তো যেভাবে দেখছি মোটামুটি সেভাবে দেখে পার করে দিতে পারবো, যদিও আমি নিশ্চিত নই। কিন্তু আমাদের থেকে যারা অনেক ছোট, যারা এখন বড় হচ্ছে, তারা এই পৃথিবীকে শেষ অবধি দেখতে পারবে কি না, এটা নিয়ে আমার অন্তত মনে কোনো কিছু মাত্র ভরসা নেই। পৃথিবী একেবারে কালকেই ধ্বংস হয়ে যাবে বা একদিন হঠাৎ ধ্বংস হয়ে যাবে এরকম তো ঠিক নয়। যদিও দু হাজার চৌত্রিশ সালে একটা কিছু আসছে বলে বলা হচ্ছে এখন যে, এবং আমি শিওর যে আর কয়েক বছরের মধ্যে ওটা নিয়ে প্রচণ্ড একটা মিডিয়াতে মাতামাতি শুরু হবে যে এই বুঝি এসে পড়লো। কিন্তু ওভাবে পৃথিবী ধ্বংস হওয়ার নয়, পৃথিবী ধ্বংসের পথে এগিয়ে চলছে অনেক দিন ধরে এবং এখন গত কয়েক বছরে নানা কারণে আমরা চোখের সামনে যা দেখতে পাচ্ছি তাতে আমাদের এটা এখন অনেকেই আমরা প্রায় ধরেই নিয়েছি যে পৃথিবীর আয়ু খুব বেশি দিনের নয়। তো সেই জন্যে এই এইভাবে জিনিসটাকে আমি ধরতে চাইছিলাম। এবারে এইখানে একটা খুব বড় প্রশ্ন আছে, আমি চেষ্টা করব ওই প্রশ্নটাই শেষকালে গিয়ে আরেকটু অ্যাড্রেস করতে, আরেকটু।
Bureau report, Bangobarta.